নমস্কার, life changing astro Bigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মিথুন রাশির ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। গ্রহগতির প্রভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি কোনো কোনো ক্ষেত্রে ভালো ফল প্রদান করবে, আবার কোনো কোনো ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। একাদশ স্থানে উপস্থিত থেকে দেবগুরু বৃহস্পতি এই রাশির সমস্ত জাতক জাতিকাদের ইচ্ছা পূরণ করবেন। কাজে বিশেষ কোনো বাধা আসবে না, ভালো পরিমাণে আয় বাড়বে। আবার ভাগ্যস্থানের অধিপতি শনি ভাগ্যস্থানে উপস্থিত থেকে দূরের যাত্রাযোগ তৈরি করবেন। ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। ফেব্রুয়ারি মাসে চাকরি পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। ব্যবসা থেকে ভালো উন্নতি হবে। মাসের শুরুতে মঙ্গল ও শুক্র আপনাদের সপ্তম স্থানে অবস্থান করে দাম্পত্য জীবনে ভালোবাসা বাড়াবে। আবার প্রেমীদের বিবাহের যোগও রয়েছে। ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, ব্যবসা, প্রেম ও দাম্পত্য জীবনে আর কি কি ঘটতে চলেছে। কেরিয়ারের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের ভালো কাটবে। বরিষ্ঠ আধিকারিকদের আশীর্বাদ লাভ করবেন এই রাশির জাতক জাতিকারা। তাদের সহযোগিতা লাভ করবেন, তারা আপনাকে ভালো সুযোগ দেবে, যার ফলে কেরিয়ারে উন্নতির যোগ তৈরি হচ্ছে। চাকরিতে কাজের দ্বারা সুফল পাবেন, পদ বৃদ্ধির যোগ রয়েছে। এর পাশাপাশি আপনাদের বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে সহজে বড়সড় সমস্যার সমাধান করতে পারবেন। কাজে ভালো প্রদর্শনের কারণে অন্য ব্যক্তিদের থেকে এগিয়ে থাকবেন এবং প্রশংসা লাভ করবেন। চাকরিতে বড়সড় পদ পেতে পারেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য ফেব্রুয়ারি মাসের সূচনা খুব ভালো, প্রত্যাশার চেয়ে বেশি বৃদ্ধি হবে। তবে বারো তারিখের পর থেকে ব্যবসায়িক পরিস্থিতি কিছুটা দুর্বল হবে। এই সময় নতুন কিছু চেষ্টা করলে ভবিষ্যতে লাভ অর্জন করতে পারবেন। ব্যবসায়িক কারণে কোনো যাত্রা করলে তার দ্বারা লাভান্বিত হবেন। ব্যবসায় বিদেশি যোগাযোগের মাধ্যমে লাভ হবে। ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতিতে ওঠাপড়া থাকবে। বৃহস্পতি ও শনি আর্থিক পরিস্থিতি মজবুত করার ক্ষেত্রে সাহায্য করবে। আয় বৃদ্ধি হবে। অন্যদিকে সূর্যের কারণে কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে কোনো নতুন লগ্নি করবেন না, কারণ লোকসানের সম্ভাবনা রয়েছে।
এই মাসে অর্থের সঠিক ব্যবহারের উপর মনোনিবেশ করুন। চিন্তাভাবনা না করে লগ্নি করলে লোকসান হবে, আমদানি কমবে। তেরো তারিখের পর কিছু লাভের সম্ভাবনা রয়েছে, তবে ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে। এর ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি উন্নত হবে। বিদেশি যোগাযোগের মাধ্যমে ব্যবসায় অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। জ্যোতিষ গণনা অনুসারে ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কখনো ভালো আবার কখনো খারাপ থাকবে। এই মাসে স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হতে পারেন। পাঁচ ও বারো তারিখের পর শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। পেটের গোলযোগ বা শরীরের অভ্যন্তরের কোনো সমস্যা দেখা দিতে পারে। তাই ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অতিরিক্ত সচেতন থাকুন। গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুসারে প্রেম জীবনে ভালো সূচনা হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। প্রেমিক ও প্রেমিকার মধ্যে ভালোবাসা বাড়বে। একে অপরকে সময় দেবেন। পরস্পরের প্রতি আপনাদের মনে গুরুত্ব থাকবে। এর ফলে প্রেম সম্পর্ক আরও মজবুত হবে। প্রেম বিবাহের জন্য ফেব্রুয়ারি মাসটি উত্তম। আবার যারা এখনও নিজের ভালোবাসা গোপন রাখতে চান তাদের জন্য সময় ভালো, তারা এতে সাফল্য লাভ করবেন। অন্যদিকে মিথুন রাশির বিবাহিত জাতক জাতিকাদের মধ্যে ভালোবাসা বাড়বে ও রোম্যান্সের সুযোগ পাবেন। মাসের দ্বিতীয়ার্ধে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হতে পারে। এই পরিস্থিতি এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ এটি আপনার জীবনে প্রতিকূল প্রভাব বিস্তার করবে। ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে ওঠাপড়া থাকতে পারে। বাড়িতে বিশেষ মনোনিবেশ করতে পারবেন না। পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে। মা বাবার স্বাস্থ্য সমস্যা আপনাকে চিন্তিত করবে। ভাই বোনদের মধ্যে কথা কাটাকাটি হবে। তাদের শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। তবে পরবর্তীকালে ভাই বোনের পরিস্থিতি উন্নত হবে, তাদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের বাবার স্বাস্থ্য দুর্বল হতে পারে, তাই তার যত্ন নিন। নিজের উপস্থিত বুদ্ধি দিয়ে পরিবারে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক থাকে না। তাই রাশি এক হলেও rashifal ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।